ভাগ্য পরিবর্তন করা যায়, তাকদীর পরিবর্তন করা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আল্লাহর ফাইসালা অথবা তাকদীর পরিবর্তন করা যায় না। এই আয়াত এবং হাদিসের মধ্যে বাহ্যিকভাবে বৈপরীত্য দেখা দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব, আমরা অনেক সময় একটি বিষয় শুনে থাকি যে ভাগ্য এমন একটি জিনিস যা পরিবর্তন করা যায় না। আবার অনেক সময় এমন শুনে থাকি যে ভাগ্য পরিবর্তন করা যায়, তাকদীর পরিবর্তন করা যায়। আসলে সঠিক বিষয় কোনটি? ভাগ্য কি পরিবর্তন করা যায়? তাকদীরে যা লিপিবদ্ধ আছে তা কি পরিবর্তন করা যায়? আজ আমরা হাদিসের আলোকে এই বিষয়টি স্পষ্ট করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা ইয়ারুদ্দুল কাযাউ ইল্লা দুআউ, যে আল্লাহর ফায়সালা অথবা তাকদীর পরিবর্তন করা যায় না, তবে পরিবর্তন করা যায় কেবলমাত্র দোয়ার মাধ্যমে। অর্থাৎ দোয়ার মাধ্যমে তাকদীরে যা লিপিবদ্ধ আছে তা পরিবর্তন করা যায়। অপরদিকে কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার মধ্যে পরিবর্তন পরিবর্ধন হয় না। এই আয়াত এবং হাদিসের মধ্যে বাহ্যিকভাবে বৈপরীত্য দেখা দেয়। এর উত্তর হলো, তাকদীর দুই প্রকার। একটা হচ্ছে তাকদীরে মুবরম, আরেকটি হলো তাকদীরে মুআল্লাক। তাকদীরে মুবরম মানে এমন তাকদীর যা কখনোই পরিবর্তন হয় না, যেমন জন্ম, মৃত্যু। তবে কিছু তাকদীরি বিষয় এমন রয়েছে যা পরিবর্তন হয়। ওই সমস্ত বিষয়গুলোকে আল্লাহ রব্বুল আলামিন স্বভাবের সাথে, কারণের সাথে নির্দিষ্ট করেছেন। অর্থাৎ একজন ব্যক্তি সে ক্ষুধার্ত থাকবে, এটা তার তাকদীরে লিপিবদ্ধ আছে, তবে তার এই ক্ষুধা দূর হয়ে যাবে পানাহারের মাধ্যমে। তো তাকদীরে এই বিষয়টা লিপিবদ্ধ আছে যে তার ক্ষুধা থাকবে, ক্ষুধার কারণে তার কষ্ট হবে, কিন্তু যখন সে খাবার গ্রহণ করবে তখন তার ক্ষুধা দূর হয়ে যাবে। ঠিক তদ্রূপ একজন মানুষ অসুস্থ হবে, এটা তাকদীরে লিপিবদ্ধ আছে, কিন্তু যখন সে ঔষধ সেবন করবে তখন সে সুস্থ হয়ে যাবে। তাকদীরের এই দ্বিতীয় বিষয়টির কথাই আল্লাহর রাসূল এরশাদ করেছেন, তাকদীর এবং আল্লাহর ফায়সালা পরিবর্তন হয় দোয়ার মাধ্যমেই। অর্থাৎ একজন মানুষের তাকদীরে লিপিবদ্ধ আছে যে সে কোথাও সফরে বের হবে, সফরে তার বড় ধরনের কোনো বিপদ হবে, কিন্তু সফরে বের হওয়ার আগেই সে আল্লাহর কাছে দোয়া করলো যে আমি এই সফরে বের হব, আমার এই সফরে যেন কোনো ধরনের বিপদ মুসিবত না আসে, এটার জন্য সে আল্লাহর কাছে দোয়া করলো। তো আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেছেন, আমার বান্দা যখন আমার কাছে কোনো দোয়া করে, আমাকে সে আহ্বান করে, আমাকে সে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। তো তাকদীরের মধ্যে বিষয়টা এভাবে লিপিবদ্ধ থাকে যে তার অমুক দিনে একটি বিপদ হবে, কিন্তু সে যদি এই বিপদ থেকে পানা চায়, আমি আল্লাহ ওই বান্দাকে ওই বিপদ থেকে রক্ষা করব। তো বিষয়টি স্পষ্ট, তাকদীর পরিবর্তন হয় না, ভাগ্যকে পরিবর্তন করা যায় না। তবে ভাগ্যের এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। দোয়ার মাধ্যমে তাকদীর কেন পরিবর্তন হয়? এর উত্তর হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। দোয়া এক শক্তিশালী ইবাদত। দোয়া হলো আল্লাহর সাথে সরাসরি সংযোগ স্থাপনের একটি মাধ্যম। তো এই হাদিস থেকে প্রমাণিত হলো দোয়াকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বতন্ত্র ইবাদত বলে উল্লেখ করেছেন। এজন্য এই দোয়া এত শক্তিশালী যে এই দোয়ার মাধ্যমে আমাদের জীবনের অনেক বিষয়, অনেক সমস্যার সমাধান, অনেক মুসিবত থেকে, অনেক বিপদ থেকে এই দোয়ার মাধ্যমে মুক্তি লাভ করতে পারব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।